খেলাধুলা নিয়ে লেখালেখি করতেছিল, হুট করে boimela আসলে সে বই বের করতেছে কবিতার, গল্পের, তখন আর খেলা নিয়ে লেখে না। এটা খুব অদ্ভুত। কেন এরা মনে করে আমি জানি না যে খেলা নিয়ে লেখলে মনে কেউ পড়বে না। মানুষ পড়তে চায়, পড়ার পাঠক আছে, লেখক কম। মনে হয় যে আহা, আমি যদি কবিতা না লিখি তাহলে মনে হয় আমাকে কেউ গ্রহণ করবে না, আমি উপন্যাস না লিখলে আমার মনে হয় কেউ Writer বলবে না।
স্রোতে হারিয়ে যায়। অমর একুশে বইমেলা 2024-এ অ আ ক খ নিয়মিত আয়োজন বইমেলায় প্রতিদিন। আমি শেখ ফাতিমা পাপিয়া। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন যিনি মূলত বই লেখালেখি করেন খেলাধুলা বিষয়ক। আজকে আমরা কথা বলবো আহনাফ নাসিফের সাথে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আমি আজকে জানতে চাই, মানে মূলত আপনি যে বিষয়ে লেখালেখি করেন বা যে জনরার লেখালেখি করেন, আমি এর আগে শুনিনি যে খেলাধুলা বিষয়ক শুধু লেখালেখি হতে পারে। তাই এই বিষয়ে আমি জানতে চাই,
এটা মূলত ছিল আমি একদম হার্ডকোর রিয়াল মাদ্রিদ ফ্যান, কট্টর মাদ্রিদিস্তা যাকে বলে। তো বাংলাদেশের ফুটবল কেন্দ্রিক যে গ্রুপগুলি, এগুলিতে তখন বার্সেলোনা স্বর্ণযুগ 2013-14 ওই সময় বার্সা ফ্যানরা নানা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, রিয়াল রে প্রতিদিন তারা যা খুশি বলতেছে, কিন্তু কাউন্টার করার মতো কেউ ছিল না। ওইখান থেকে মূলত চিন্তাটা শখ থেকে শুরু, পরবর্তীতে এটা সিরিয়াস হয়ে গেছে।
মানে খেলাধুলার ভালোবাসার প্রতি থেকে।
হ্যাঁ, আমি একবার ছোট থেকে খেলাধুলা করে আমি থার্ড ডিভিশন প্রফেশনাল ক্রিকেটও খেলছি, মানে আমার জীবনটাই খেলা। হ্যাঁ, আমি সবসময় খেলাধুলা নিয়েছিলাম।
আচ্ছা, আমাদের বাংলা সাহিত্যে কি এই ধরনের লেখালেখি আর কেউ করেন?
উৎপল সুব্রতা করেন, তবে খুবই হাতে গোনা, আমি এভাবে খুব একটা কাউকে দেখিনি। সুব্রতা মাঝে মধ্যে করে।
আপনার কি মনে হয় সাহিত্যের প্রয়োজনে বা লেখালেখির জগতে এই ধরনের লেখালেখি আরো বাড়ানো উচিত?
এটা অবশ্যই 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 তারও উচিত, কারণ এটা পাঠক আছে, মানুষ পড়তে চায় কিন্তু কেউ লিখতেছে না, এটা দুঃখজনক।
খেলাধুলার বিষয়ক জানার পাঠক আছে বলছেন আপনি।
প্রচুর প্রচুর প্রচুর।
হ্যাঁ, এই বিষয়ে আসলে মানে জানি না আমি, আসলে কি খেলাধুলা বিষয়ক জানার আগ্রহ নিয়ে সেরকম পাঠক আছেন, সাড়া পাওয়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি যদি পাঠকদের কাছে পৌঁছাতে পারেন তারা আপনাকে প্রচন্ড ভালোবাসে এবং তারা গ্রহণ করে, তারা পড়তে চায়, কিন্তু আমাদের লেখার মতো Writer নাই।
তাহলে বলা যেতেই পারে খেলাধুলা বিষয়ক যদি লেখালেখি হয় তাহলে এই দিকেও একটা বিপুল সাড়া পাওয়া যাবে পাঠকদের, নতুন একটা দ্বার খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এখানে একটা মজার বিষয় আছে যে আপনার খেলাধুলা নিয়ে লেখালেখি করতেছিল, হুট করে boimela আসলে সে বই বের করতেছে কবিতার, গল্পের, তখন আর খেলা নিয়ে লেখে না। এটা খুব অদ্ভুত। কেন এরা মনে করে আমি জানি না যে খেলা নিয়ে লেখলে মনে কেউ পড়বে না। মানুষ পড়তে চায়, পড়ার পাঠক আছে, লেখক কম।
মানে হারিয়ে ফেলা আসলে নিজেকে, মেলায় আসলে স্রোতে হারিয়ে যায়।
হ্যাঁ, যে তখন মনে হয় যে আহা, আমি যদি কবিতা না লিখি তাহলে মনে হয় আমাকে কেউ গ্রহণ করবে না, আমি উপন্যাস না লিখলে আমার মনে হয় কেউ Writer বলবে না, হ্যাঁ শুধু খেলা নিয়ে লিখলে কেউ Writer বলবে কিনা।
তাহলে বলা যায় যে একটা যারা এই ধরনের লেখালেখি করেন তাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা কাজ করে যে আমি এ বিষয়ে লিখলে আমি লেখক হয়ে উঠতে পারছি না।
হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ, যে আমাকে কেউ গ্রহণ করবে কিনা, যে এই যে রাইটাররা, কবির একটা কবি, উপন্যাসিক, এদের মধ্যে আমার জায়গাটা কই, আমি এখানে কি করতেছি। এই জায়গাটা যদি এরা কাভার করে আসতে পারে, এদের জায়গা আছে, পাঠক আছে, সবই আছে।
আপনার এবারে যে বই আসছে সেই বইটি সম্পর্কে জানতে চাচ্ছি।
এটা মূলত মাদ্রিদিস্তাদের জন্য। মাদ্রিদ ভক্ত আর মাদ্রিদিস্তার মধ্যে একটা গ্যাপ আছে, এটা আমি বহুবার বলছি। যারা মাদ্রিদকে জানতে চায়, মাদ্রিদের ইতিহাস জানতে চায়, তারা এটা পড়লে আমি আশা করি উপকৃত হবে। মাদ্রিদের ইতিহাসের কিছু অজানা অধ্যায় যেগুলি নিয়ে কেউ আলোচনা করে না, বাট মাদ্রিদ ফ্যান দাবি করে, তারা এটা পড়লে আমি আশা করি কিছু জানতে পারবে।
পাঠক পাচ্ছেন, মানে পাঠক সাড়া পাওয়া যাচ্ছে?
হ্যাঁ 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 যাচ্ছে। আমি এখন পর্যন্ত আল্লাহর মতো সন্তুষ্ট, বেশ ভালোই সাড়া পাচ্ছি।
এইটা কি এবছর মেলা আপনার প্রথম বই?
হ্যাঁ, আমার প্রথম।
আপনি যেটা বললেন যে যারা হচ্ছে এই জনরা লেখালেখি শুরু করে তারপর হচ্ছে স্রোতে হারিয়ে যায়, তো আপনার কি ইচ্ছে যে এই জনরাতেই থাকবেন এবং লেখালেখি ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা নিয়েই কাজ করতে চাই, আমি এখানেই থাকতে চাই, এটা নিয়েই কাজ করতে চাই। এবং আমি আশা করি এটা ভবিষ্যৎ আছে, আমি এ ব্যাপারে নিশ্চিত। কেউ যদি লেগে থাকে অবশ্যই এটা ভবিষ্যৎ আছে।
তাহলে তরুণদের আহ্বান জানানো যায়, যারা ভালোবাসে লেখালেখিকে এবং একই সাথে ভালোবাসে খেলাধুলা, তারা এইদিকে আসতেই পারে।
হ্যাঁ, অবশ্যই।
আর খেলাধুলা নিয়ে মনে হয় গবেষণামূলক কাজ হতে পারে, সেটা নিয়েও বই করা যেতে পারে, সাহিত্যের মাধ্যমেও খেলাধুলাকে ফুটিয়ে তোলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনার হচ্ছে বই মেলা নিয়ে একজন, এর আগে তো পাঠক হিসেবে বইমেলা এসেছেন, এবার একজন লেখক, তাও একটা ভিন্ন জনরার লেখক, আপনার মজার কোনো অভিজ্ঞতা আছে কিনা?
পুরো জিনিসটাই খুব মজার, যে এত জিনিসটা হলে সবার বই গিয়ে দেখতাম, কারণ যখন ঢুকতেছে দেখতেছে আমার বইটা কেউ এসে দেখতেছে, এটা খুব অদ্ভুত একটা অভিজ্ঞতা। হ্যাঁ, ওই দিন কিছুদিন আগে দেখলাম এক বাচ্চা সহ এক মহিলা আসছে, ছেলেটা কিনবেই, মহিলা রিয়াল সম্বন্ধে কিছুই জানে না, সে বুঝতেছে না এটা কি করবে, হ্যাঁ, কিন্তু সে কিনবে এবং শেষ পর্যন্ত কিনেও গেছে।
মানে মা বুঝতে পারছে না, কিন্তু সে কিন্তু
এটা খুব মজার ছিল যে বেচারা আমার দিকে তাকায় আছে যে আপনি এটা কেন লিখলেন, যে আমার পুরাপুরি বুঝতেছি না এটা কি কিনে দিচ্ছি, এরকম হচ্ছে।
ব্যাপারটা মজার। আসলে যারা হচ্ছে খেলাধুলা ভালোবাসে, আমার মনে হয় তাদের জন্য এই বইটা খুবই কাজে আসবে জানার জন্য এবং ভালোবেসে পড়ার জন্য। তাই আহ্বান জানাচ্ছি আহনাফ নাসিফ ভাইয়ার এই বইটি পড়ার জন্য, আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন।